রাস্তা হয় চলাচলের জন্য, রাস্তা বন্ধ করাটা উচিত না। হাটহাজারীর মানুষ সবচেয়ে যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হাটহাজারী যানজট। ইতিমধ্যে আমাদের হাটহাজারী বাস স্ট্যান্ডে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উনি ওনার জরুরি পদক্ষেপে বাস স্ট্যান্ডের মোড়ে অনেকাংশেই যানজট নিরসন হয়েছে। এটা আমরা হাটহাজারী জনগণের পক্ষ থেকে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু এখনও হাটহাজারী মাদ্রাসার ভূমি অফিসের সামনে থেকে হাটহাজারী থানা পর্যন্ত যে যানজটটা এখনও পূর্বের ন্যায় রয়ে গেছে, এটার ব্যাপারেও আমরা দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি। এখানে যেগুলো অবৈধ দোকানপাটগুলো আছে রাস্তার পাশে, এগুলো উচ্ছেদ করে দ্রুত এখানে যে সরকার যে জায়গাগুলো হুকুম দখল করেছেন, সেগুলো আপনার সড়ক ও জনপথ বিভাগ এটা যদি দ্রুত উদ্ধার করে, যে জায়গাগুলো হুকুম দখল করেছেন রাস্তাকে সম্প্রসারণ করার জন্য, সেটা যদি দ্রুত উদ্ধার করে, তাহলে আমার মনে হয় রাস্তাটা আরও প্রশস্ত হবে। রাস্তাটা যদি প্রশস্ত হয়, তাহলে যানজট অনেকটা কী হয়ে যাবে, কমে যাবে। কিন্তু এটা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, যেখানে বাজারের মোড়ে তেমনিতে, যেখানে ত্রিবেণীর সামনে, যেখানে কিছু একটা সিএনজি, কয়েকটি সিএনজি, যেটা সরকারহাট বা নাজিরহাটগামী কিছু সিএনজি গাড়ি ওইখান থেকে প্যাসেঞ্জারের জন্য ইয়া করে, এই স্ট্যান্ডটা আমরা চাচ্ছি মাদ্রাসার দক্ষিণ পাশে, উত্তর পাশে, ওইখানে ভূমি অফিসের সামনে এখানে জায়গা, খালি জায়গায় ওইখানে হস্তান্তরিত করলে, এখানে যদি কোনো সিএনজি স্থায়ীভাবে দাঁড়াতে না পারে, ওই ব্যবস্থা করলে যানজট এখানে যেটা যানজট হয় অনেকটা কমবে। কিন্তু এখানে বড় একটা যানজট সৃষ্টি হয় কাছারি সড়ক থেকে, যে গাড়িগুলো রামগড় সড়কে উঠে আসে বা রামগড় সড়কে থেকে কাছারি সড়কে যাওয়ার পথে, আবার কাছারি সড়ক থেকে রামগড় সড়কে উঠার পথে এখানে একটা কী হয়, যানজট সৃষ্টি, মানে ব্যাপক একটা যানজট সৃষ্টি হয়। তো কাছারি সড়ক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম মানে যানজটপূর্ণ। এখানে দীর্ঘ লাইন, অটোরিকশার দীর্ঘ সারি, সিএনজির অটোরিকশা সিএনজির দীর্ঘ সারি হয়ে দাঁড়িয়ে থাকে। এখানে এই রোডটা বর্তমানে 15 ফুট বা 20 ফুট বা তার অধিক হলে 25 ফুট আছে, কিন্তু এই সড়কটি তার ইয়াতে 60 ফুট, সর্বনিম্ন 60 ফুট এটা কি প্রশস্ত। কাছারি সড়কটি এখান থেকে আমার ত্রিবেণী মোড় থেকে জাগৃতির মুখ পর্যন্ত এই সড়কটি যেখানে কম আছে সেখানে 60 ফিট, তাহলে এখানে বর্তমানে আছে মাত্র 20 থেকে 25 ফিট। বাকি জায়গাগুলো পরিমাপ করে উদ্ধার করে এটা যদি রাস্তাকে সম্প্রসারণ করা হয়, যে মানে কাছারি সড়কের যে যানজটটা, এটাও কি হয়ে যাবে, নিরসন হয়ে যাবে। তো আমরা দ্রুত প্রশাসন, হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, যিনি বিভিন্ন সংস্থাকে নিয়ে, আমাদের ব্যবসায়ী সমিতি, বাস মালিক সমিতি, আপনার সিএনজি অটোরিকশা মালিক সমিতি এবং সিএনজি সমিতি, বিভিন্ন সংগঠনকে সমন্বয় করে আর বিভিন্ন দপ্তরকে সমন্বয় করে এই যে উদ্যোগ নিয়েছেন, উনি ওনার এটা সফলতা পেয়েছেন। আমরা একইভাবে ভূমি অফিস থেকে আমরা থানার পর পর্যন্ত এই জায়গাটায় এবং কাছারি সড়কের এই যানজটটা যেন দ্রুত একটা নিরসনের উদ্যোগ নেওয়া হয়, আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমাদের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে। আর অন্যান্য যারা আমরা সংগঠন আছে বা যারা পরিবহন শ্রমিক সংগঠন, পরিবহন মালিক সংগঠন, অন্যান্য সংস্থা যারা আছে, সবগুলো আমরা বাস স্ট্যান্ডের মতো তাদের পাশে থাকবো, সহযোগিতা করবো, এই প্রত্যাশা আমরা করছি। এবং এই দুর্ভোগটা মানুষের বাস স্ট্যান্ডে যেটা যেরকম মানুষ স্বস্তি বোধ করছে, এটাও আমরা আশা করছি এই স্বস্তি বোধ করবে। এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি, কাছারি সড়কের পশ্চিমাংশে যেটা ত্রিবেণীর মোড়ের পরে ওইখানে কিছু গাড়ি বাড়ার জন্য মানে তার দাঁড়াই থাকে, পূর্ব দিকে যাওয়ার জন্য দাঁড়াই থাকে বা রিক্সা, আবার কিছু মানে কিছু গাড়ি কি মানে পূর্ব দিকে যাওয়ার জন্য কী করে দাঁড়ায় থাকে, ওইটার জন্য বড় একটা জাম হয়। এটা যেন দাঁড়াতে না পারে, এটা একটা উদ্যোগ মানে ব্যবস্থা আমাদের দরকার। না, কোনো রাস্তায় বন্ধ করাটা, রাস্তা হয় চলাচলের জন্য, রাস্তা বন্ধ করাটা উচিত না। আমরা কাছারি সড়ককে যদি যতটুকু পরিমাণ জায়গা তার সড়কের আছে, এই সড়কের ওই জায়গাটুকু উদ্ধার করে যদি আমরা চলাচলের উপযোগী করে দিই, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করি, যারা দোকানপাট রাস্তার মধ্যে আনছে তাদেরগুলো উচ্ছেদ করে যদি আমরা যদি সড়কটা সঠিক যে জায়গাটুকু আছে সড়কের 60 ফিট জায়গা উদ্ধার করে আমরা যদি চলাচলের উপযোগী করে দিই, তাহলে এখানে আর কোনো যানজট হবে না ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি।